বন্ধুরা, আমি একটি নাস্তা বানাবো, নাস্তা বা টিফিন যাই বলুন না কেন, সাদা পিঠার মতো গোলাটা করে নিতে হবে। যে ব্যাটারটা যেভাবে সাদা পিঠা করা হয় তার সাথে একটু পাতলা হবে। তো দেখুন, আমি এটা সবজি দিয়ে বানাবো। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন কি কি দেবো আমি। এই যে দেখুন বন্ধুরা, আমার এই সবজিগুলো লাগবে, সবগুলো আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। এখানে আছে মটরশুঁটি আছে, আলু আছে, আর এই যে মিষ্টি কুমড়ো যেটা, আর একটু এই যে ফুলকপি আছে, আর কটা কাঁচা লঙ্কা আর কটা এই যে বিনস। এগুলো সব আমি সুন্দর ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব, একসাথে দিয়ে দেবো, বাটারটার সাথে দিয়ে দেবো। এই ব্যাটারের সাথে ভালো করে গুলিয়ে নিতে হবে। দেখুন, এখানে আছে একটু এই যে পেঁয়াজ কুচি আছে, আর আছে এই যে মটরশুঁটি আমি থেতো করে নিয়েছি একদম আধ ভাঙ্গা করে, আর এদিকে আছে কাঁচা লঙ্কা কুচি, আর এই যে আমি গাজর আর এই যে মিষ্টি কুমড়ার পটেটোটা মানে আলুটা আমি গ্রেট করে নেব। দেখুন, এই যে এরকম করে একদম ঝুড়ি ঝুড়ি করে নেব। এই যে দেখুন, আমার সব গ্রেট করা হয়ে গেছে, আর কত সুন্দর লাগছে দেখুন। এগুলো সব আমি দেব, কাঁচা লঙ্কা কুচি দেবো, আর এখানে দেবো আমি ধনের গুঁড়া, জিরের গুঁড়া, একটু আদা কুচি। এক এক করে সব আমি এখন দিয়ে দেবো। এই যে গাজর কুচি দিলাম, পটেটো দিলাম, মানে আলু, সব কিছু এক এক করে আমি সব দিয়ে দেবো। যে গাজর কুচি টুচি সব একসাথে দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, আমি শুধু ধনে পাতাটা পরে দেবো, একটু নারকেল কুচি দিলাম, ফুলকপি কুচি, মটরশুঁটি সব দিয়ে দেবো এক এক করে। এই যে দেখুন, আর আমি দেবো একটু 1 চামচ চিনি আর একটু লবণ। কত সুন্দর লাগছে দেখুন কালারটা। তা বসিয়ে দিয়েছি আমি, এখন ভেজে নেব। আমি একদম সামান্য একটু করে ঘি দিয়ে তাওয়াতে তারপরে আমি এরকম বেগুনি বোটা নিয়েছি, একটা বোটা দিয়ে দিয়ে দেবো, কারণ আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন। ঘিটা দিলে একটু সেন্টটা ভালো আসে। এই যে বন্ধুরা, এরকম এক হাতা করে দিয়ে ছোটো ছোটো করে ভেজে নেব। বন্ধুরা দেখুন, কালারটাও কত সুন্দর হয়েছে ভাজার পরেও। এই যে নামিয়ে নিলাম।
এই যে দেখুন আর একটা হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখুন, আমি সবগুলো এইভাবে ভেজে নেব। এই যে, আর কত সুন্দর সফট নরম হয়েছে দেখুন। এই যে বন্ধুরা দেখুন, এরকম যদি আপনারা না বানায় খান, না খেলে বুঝতেই পারবেন না এত সুন্দর হয় আর সফট হয়, কত সুন্দর। দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, দারুণ খেতে। আপনারা এটা সবজি দিয়েও খেতে পারেন, যে কোনো তরকারি দিয়েই খেতে পারবেন এটা আবার, বা এমনি টমেটো সস দিয়েও খেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।